নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই ব্লগটা তোমাদের আশা করি ভালো লাগবে। আর একদম ছোট্ট, খুব একটা বড় নয়, কেননা এখন মানুষের সময়ের খুব অভাব, ধৈর্যেরও অভাব। তাই আমি চেষ্টা করলাম একটু ছোট্ট করে তোমাদের মধ্যে তুলে ধরার। আর সবাই তোমরা জানো, চেনো, সবই ঠিক আছে, কিন্তু তাও যেহেতু আমি গেছি তাই আমি একটু ব্লগের মাধ্যমে তোমাদেরকে একটু তুলে ধরলাম। তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। চলো, গতকাল আমরা চলে গিয়েছিলাম সপরিবারে, আমরা চলে গিয়েছিলাম কলকাতায় একটা বিশেষ কাজে। যদিও বা আমরা আগে ইচ্ছে ছিল যে আমরা কালীঘাটের মাকে দর্শন করব, দর্শন করে তারপর আমাদের কাজটা সম্পূর্ণ করতে চলে যাব। তা সেই মতনই আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, সকাল দশটার সময় বেরিয়েছি। আর সপরিবারেই বেরিয়েছি, ছেলে কর্তা সবাই আমরা তিনজনে মিলেই বেরিয়েছি। আর সপরিবারে বেরোনোর একটা আলাদাই মজা, আর একসাথে ঘুরতে যাওয়া, একসাথে টুকটাক যাই খাই, বড় সড়ো খাই আর ছোটোখাটোই খাই, আর ছোটোখাটো জায়গাতেই যাই বা বড় সড়ো জায়গাতেই যাই, সপরিবারে যাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা। যাই হোক, যে কথা বলছিলাম, তা আমি কিন্তু অনেক বছর বাদে এই মেট্রো দিয়ে আবার কালকে গেলাম।
এক মিনিট, নামবার আগে শুনুন একটা কথা।
তা অনেক বছর মানে কিন্তু বেশ অনেক বছর বাদেই গেলাম, তাও কিন্তু ছেলে একটু জোর করলো বলে, নাহলে হয়তো অন্য দিক দিয়ে যাওয়া হতো।
গলাটা চেনা চেনা লাগছে? হেমলক সোসাইটি।
তা আমারও একটু ছেলের কথা দেখলাম যে না যাই, ছেলে যখন বলছে মেট্রো দিয়েই যাই। আর বেশ ভালোই লাগলো, অনেক বছর বাদে আবার মেট্রোতে উঠলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কালীঘাটে মায়ের উদ্দেশ্যে। চলো এবার দেখি আস্তে আস্তে পৌঁছে যাব। চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। দেখো আমরা কিন্তু নেমে গেছি, এইবার আমরা মায়ের মন্দিরের দিকে যাত্রা করছি, সেই উদ্দেশ্য নিয়েই যাচ্ছি। আর ক্যামেরা তো আমার হাতে, আর আমার কর্তা একটু রাগ রাগ করছিল যে তুমি তো একটা কাজে এসছো, তুমি এখানেও ভিডিও করবে। কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে আমি কিন্তু একা ভিডিও করছিলাম না, সবাই ভিডিও করছিল। সেটা আবার আমি আমার কর্তাকে আবার দেখিয়ে দিলাম আঙুল দিয়ে যে দেখো তুমি খালি আমাকে বলো আমি ভিডিও করি, আমি কিন্তু একা করি না। এই দেখো চলে এসেছি কিন্তু আমরা স্কাই ওয়াকে, মন্দিরের দিকেই আমরা যাচ্ছি। এইখানে এসে কিন্তু অনেকে অনেকেই ভিডিও করছে, রিলস বানাচ্ছে, সেইটা আমার কর্তাকে কিন্তু আবার দেখিয়ে দিলাম। তাও কর্তা একটু কিছুক্ষণের জন্য চুপ করলো, নাহলে কর্তার পছন্দ ঠিক হচ্ছিল না। আমি বললাম যে দেখো আমি কিন্তু একাই ভিডিও করি না, অনেকেই করে, তুমি কিন্তু আর কিছু বলতে পারবে না আমাকে। চলো এবার আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এইবার ক্যামেরাটা একটু ছেলের হাতে দিয়েছি, ছেলে আবার একটু ক্যামেরা করছে, মাঝে মাঝে আমিও একটু ক্যামেরা করছি। আর এই যে স্কাই ওয়াকটা অনেকটা কিন্তু হেঁটে যেতে হবে, প্রায় আমাদের হাঁটতে কিন্তু দশ মিনিটের মতন লাগলো। দশ মিনিটের থেকে, হ্যাঁ দশ মিনিট হবে, দশ মিনিটের থেকে একটু বেশি।
যাই হোক, এবার মন্দিরের কাছাকাছি আমরা চলে যাচ্ছি। এইবার মন্দিরের ভেতরটা এতটাই ভিড় হয়েছে, এতটাই কালকে ভিড় হয়েছে, শুক্রবার হলেও কাল কিন্তু বেশ ভিড় হয়েছে। না জানি আজকে কত ভিড় হবে, আজকে তো শনিবার, আজকে হয়তো আরও ভিড় হবে। আর তোমাদের সাথে ব্লগটা আমি আজকে শেয়ার করছি ভয়েস দিয়ে। কালকে গিয়েছিলাম আমরা। চলো মন্দিরের দিকে যাচ্ছি, এসে গেছি আমরা একদম কাছাকাছি। এবার তোমাদেরকে মন্দিরে নিয়ে যাব, যতটা পারবো শেয়ার করবো।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আমরা কোথায় দেখো, কালীঘাটের মন্দিরে। চলো আমরা কিন্তু যাচ্ছি কালীঘাটের মন্দিরে। আমি আছি, আমার কর্তা আছে, আমার ছেলেও আছে। চলো
এইবার দেখো ছবি তোলার পালা, এই ছবি তুলছি।
বন্ধুরা, আমরা চলে এসেছি কালীঘাটের মন্দিরে।
আর এই দেখো কর্তাকে, কর্তা ছেলে, ছেলে আবার ফোন এসছে বলে একটু এগিয়ে গেল, তাড়াতাড়ি করে ঝট করে ছবি তুলে নিয়েছে।
এই যে কর্তা রয়েছে, আর এই যে ছেলে, ছেলে ছেলে সামনে রয়েছে।
এরা কেউ ছবি তুলতে চায় না।
চলো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। ওই যে ছেলে ফোন করছে কাকে।
চলো বন্ধুরা, এইবার কিন্তু আমরা মন্দিরে একদম চলে এসেছি। মন্দিরে এইখানে কিন্তু, এইখানে দেখে মনে হচ্ছে যেন ভিড় নেই, কিন্তু মন্দিরের সামনেটা প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমরা অনেক চেষ্টা করেছিলাম যাতে আমাদের ওইটুকু টাইমের মধ্যে, আমাদের একটা নির্দিষ্ট টাইমে আমাদের দরকারি কাজটা সারার, সারার কথা, তাই জন্য আমরা দাঁড়াতে পারলাম না। কিন্তু চেষ্টা করেছিলাম যে মাকে একটু দর্শন করব, কিন্তু সেটা আর হলো না, ভাগ্যটা খারাপ। আবার আর একদিন আমাদের ট্রাই করতে হবে। খুব ভিড় হয়েছিল। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো বিশাল লাইন পড়েছে। আমরা রাধাকৃষ্ণ ঠাকুরের কাছে গিয়ে একটা দক্ষিণা দান করে, এই যে এখানে দেখো, এখানেও চেষ্টা করেছিলাম, কিন্তু ঠাকুরের ছবিটা তুলতে দিল না, আমাকে বারণ করলো। তাই এখানে কিছুটা দক্ষিণা দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম আর মালাও নিবেদন করলাম, করে চলে এলাম। এইবার দেখো চলে যাচ্ছি, বাড়ির দিকে চলে এলাম। এইখানেও কিন্তু ছেলে আবার ক্যামেরাটা ধরেছে। তা চলে যাচ্ছি বলে চলে যাওয়াটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। একবার আমি ক্যামেরা নিচ্ছি, একবার ছেলে ক্যামেরা নিচ্ছে। কর্তা আবার একটু রাগ করছে, কিন্তু রাগ করলে কি হবে বলো, এই জিনিসটা তো আর ফিরে পাবো না, এইটা তো আমার স্মৃতি হয়ে থাকবে। এই যে স্কাই ওয়াকটা এত সুন্দর, এত সুন্দর, তোমাদের বন্ধু বন্ধুরা কি বলবো, ভীষণ ভালো লাগছিল এই জায়গাটা। সবাই ভিডিও করছে, শুধু আমি একা নই, সবাই ভিডিও করছে। চলো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগলো। আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।